আমরা স্কুল কলেজে বর্তমানে সমস্যা বিধায় আমরা এই জিনিসটা করছি কি, মাদ্রাসায় রাখছি। আচ্ছা,
tangail bulla bazar, tangail পৌরসভা দুই নং ওয়ার্ডের বল্লা বাজারের পাশে একটি madrasa, সেই মাদ্রাসায় এরকম অভিযোগ উঠেছে,
শারীরিক সম্পর্ক করে এবং সেটার ভিডিও ধারণ করে সেটা তাদের টেকনোলজি তাদের টাকা পয়সাও নেয় কিনা সেটিও
মানে ছোট ছোট বাচ্চা মেয়েদের উলঙ্গ করে তারা ছবি তুলে এবং এখানে কিন্তু একটি ধর্ষণের অভিযোগ উঠেছে।
আপনি কতটুকু পেলেন এসে?
আমরা একটু বিস্তারিত জানবো।
রাখছে, ঠিক আছে। পরবর্তী জানতে পারলাম এরকম একটা ঘটনা, ধর্ষণের ব্যাপারে ঘটনা জানতে পারলাম। ওনার ভাইয়ের ব্যাপারে বলতেছে অভিযোগকারী এবং যারা ভিকটিম তারা যেটা বলতেছে মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করছে এরকম, ওনারা সাধারণ যারা ভিকটিম আছে তারা বলতেছে। এখন পরবর্তী এটা আইনগত ব্যবস্থা বা পরিচালনা করে তদন্ত করলেই বোঝা যাবে যে আসলে কি পর্যায়ে আছে। ধন্যবাদ।
তো আজকের এই দিনে আসলে বিশেষ একটি দিন, আনন্দ দুঃখ বেদনা সবকিছু মিলে আজকের দিন। আজকের দিনেই কিন্তু অনেক মায়ের বুক খালি হয়েছে, হয়েছে অনেক পুলিশ সদস্যের জীবন বিসর্জন। তো আজকের এই দিনটি আরো স্মরণীয় বরণীয় হয়ে থাকতে একটি মাদ্রাসায় এইরকম অপকর্মে লিপ্ত হবে, এটা আসলে আমরা মুসলমান হিসেবে অত্যন্ত লজ্জিত। তার আপন ভাই, তার আপন ভাই আমি আমরা আমরা মনে করি যে তার পুত্র এবং তার সে অবশ্যই অবগত আছে, কারণ তার আপন ভাই এই ঘটনায় জড়িত। একটি madrasa পরিচালনা করতে যদি শিক্ষার্থীদের সেই শিক্ষার্থীদের শারীরিক সম্পর্ক করে, তাহলে তিনি কেন খেয়াল রাখতে পারবেন?
একটি মহিলা মাদ্রাসায় ছাত্রী অর্থাৎ শিক্ষার্থী কিন্তু নিরাপদ না এবং তারা বিশ জন মিলে কিন্তু মহিলা মাদ্রাসার মধ্যে ধর্ষণ করেছে, এরকম অভিযোগ কিন্তু তাদের।
সে
এবং তারা কিন্তু বলছে, আচ্ছা ভাই কি হয়েছে মূল ঘটনাটা বলেন তো।
যাই দেখি অফিস রুমে সময় কোনো ক্লাস করার কথা না, এই অফিস রুমে ছোট ভাই আইসা আইসা ক্লাস করে ছাত্ররা।
আমার ছোট বোন এলো এই এমনি এলো সারে শারীরিক এলো নির্যাতন করছে
আমরা যাই মনে করেন ওই রকম ভাবে কথা বলতে পারি।
ছাত্রীদের
মাদ্রাসায় মাদ্রাসার ভিতরে মাদ্রাসার ভিতরে তার ফোন এরকম ভাবে দেওয়া হয়েছে যে ফোনের স্ক্রিন অফ কিন্তু ক্যামেরা অন দিয়ে হ্যাঁ ভিতরে দেওয়া হয়েছে যে তুমি উলঙ্গ করে আসো।
আমরা বলছিলাম গেছিলাম ভর্তি করাতে, সে বলছে পর্দার আউলে পড়াবে, মাইক্রোফোনে কথা বলবে, এইভাবে তার সাথে দেওয়া হয়েছিল।
উলঙ্গ অবস্থায় ওই রকম ভাবে ছবি টবি নিছে, নেওয়ার পরে সবকিছু মনে করেন ওনার কাছে রেকর্ডিং রাখছে।
এমন এখন দেখি এই হুজুরের সামনে রেখে রেখে পড়া। হুজুরে আমি খানা নিয়ে গেলি হে যায় দেখি হুজুরে এক ঘন্টা পরে এই ভিতর থেকে আসি পড়াইয়ে আসবে কেন?
রেকর্ডিং মানে ওই কি কারণে করলো এটা, এইটাই কোন সে একজন যে হুজুর, সে যে হুজুর, সে কেমনে এই কাজটা করে তার ছাত্রীর সাথে?
আমি তারা সেদিনে বলছি, সে আমাকে বলে যে লোক ই করার দরকার হে পর্দার বাইরেও করতে পারে, পর্দা দেখি করবি। হে এই কথা বলছে সেদিনকে।
কে বলছে? উনি বলছে?
হ্যাঁ হেতি বলছে। আমি বলছি যে আপনি পর্দাটা পর্দা বলছিলেন,
এই ভাই, আচ্ছা মাদ্রাসায় পর্দা করবে এটাই স্বাভাবিক, আপনি এ কথা বলছেন কেন?
আমি পর্দার বাইরে থেকে আপনি হইলে করবে, আর সে মাইক্রোফোনটা কথা বলবে এইভাবে বলছে আমাকে। আর এখন হুজুর অফিস রুমে রেখে রেখে পড়া।
আচ্ছা উলঙ্গ হয়ে আসতে বলছে কে মেয়েদের?
তার ছোট ভাই
আপনার ছোট ভাই নির্লজ্জ বেহায়া কোথায় আছে এখন?
ছোট ভাইটা কোথায় থাকে? বড় পেটেন অবস্থা থাকে।
এর ছোট ভাইয়ের সে বাগাই দিছে, সে বাগাই দিছে,
আপনার ছোট ভাই কোথায় আছে এখন?
ছোট ভাইকে ডাকেন, ছোট ভাইকে ডাকেন।
সে বাগাই দিছে। আর ছোট ভাই যে সমস্ত মহিলারা মেয়েরা
আপনি আপনার বাড়ি কোথায়? bulla এলাকায় বাড়ি। আপনার
আপনার বাসা কোথায়?
বাবার নাম?
যদি বিচার না করতে পারে, মহিলারা বাচ্চারা অন্তপক্ষে
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে তুলে দিই।
ছোট ভাই
হ্যাঁ ছোট ভাই,
আচ্ছা আপনার বাসা কোথায়?
ওরা তিনটা madrasa খুলছে, তিনটা দুইটা madrasa
দুইটা দুইটা হ্যাঁ
আর মাদ্রাসার নাম কি বলেন তো?
খুলছে, তার বাইরে এখন বাইর করবি। মা বোন আসতে কথা বললেন না। মা বোন এমন একটা জিনিস, ঘরের বেড়ি আইনা তখন হেফাজতে রাখছি।
আমি বলছি আমার মেলা কিছু বলছি।
আস্তে কথা বললেন না। বাহিরে আমরা স্কুল কলেজে বর্তমানে সমস্যা বিদয় আমরা এই জিনিসটা করছি কি, মাদ্রাসায় রাখছি, মানুষের জানমাল হেফাজত। আমার মেয়ে মাদ্রাসায় থাকে, এমন একটা কর্মকাণ্ড করছা যে কর্মকাণ্ড মাদ্রাসার হিসাবে আল্লাহর দুনিয়ায় এর তিনি নিকৃষ্ট কোনো কাজ হয় না। একটা মেয়ে তার বাবা মা এই জায়গায় রাখছে, ওই বাথরুমে মোবাইল সেট করে রাখছে, আবাসিক madrasa, বাথরুমে মোবাইল সেট করে রাখছে।
আবাসিক madrasa, বাচ্চা থেকে থেকে পড়ে।
এই মেয়ে কিভাবে গোসল করে, কিভাবে কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা এমন একটা কাম করছে, জীবনটা শেষ করে ফেলাই দিত মানুষের।
ক্যামেরা ব্যাগ ব্যাগ ক্যামেরা ব্যাগে দাও, ক্যামেরা ক্যামেরা ব্যাগে দাও, ব্যাগে দাও,
আরে বাইরে বের করে দেন, আর বাইরে বাইর করবো, আর বাপের বাইর করবো, শেষ করে ফেলাই দিব রে।
ব্যাগে দাও, ব্যাগে দাও।